কমেন্ট করেছে নিতায়া সরকার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। কথাটা একদম ঠিক। আমি জানি মাতালের জ্বালা কিভাবে দিন কাটে, কত কষ্টে। তাই বলছি যারা ভালো আছে তারা ভালোই থাক, মাতালের পাল্লায় যেন কোনোদিন না পড়ে। হ্যাঁ, এরপর আমি তোমাকে বলার আগে বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছো আমাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এরপর তোমার কথায় ফিরে আসি। আমি জানি যে মাতাল যার পাল্লায় পড়ে তার জীবনটা কতটা নষ্ট হয়। হ্যাঁ, এরপর হয়তো অনেক মেয়ে অ্যাডজাস্ট করে সংসার করে এই কারণে, কারণ সে জানে আমার আর কোথাও ঠাঁই নেই। কারণ সবাই জানে যে বাপের বাড়িটা পর হয়ে যায় বিয়ের পরে। হ্যাঁ, এরপর মাতাল ছেলে কোনোদিন ভালো স্বামী হতে পারে না, ভালো বাবাও হতে পারে না, আর ভালো সন্তানও হতে পারে না। কারণ মা একদিন তাকে বলেই ফেলে যে তুই কবে আমার মনের মতো হবি। বউ কখনো দিন বলেই দেয় যে যে দেখো তোমাকে নিয়ে আমি আর থাকতে পারছি না। আর বাবা যখন হতে পারে না তখন সবাই তাকে বলে দেয় যে তুমি মদ খেয়ে খেয়ে তোমার জীবন শেষ করে দিচ্ছ, আমাদের ভবিষ্যৎ তুমি কিছুই করছো না। মাতাল লোক কিন্তু খারাপ হয় না, আমি বলছি না যে মাতাল লোক খারাপ, সে তার দায়িত্ব ভুলে যায় পরিবারের দিক থেকে। তার স্ত্রী তাকে যেরকম ভাবে চায় সে সেরকম ভাবে প্রেজেন্ট করতে পারে না, তার পরিবার যেমন চায় সেরকম ভাবে সেটি দাঁড়াতে পারে না, আর এইরকমটাই হয়ে যায়। তো আমি সেই জন্যই বলছি ভাই, মদ যদি খেতেও চাও তো সেটা পার্টি করো মাঝে মধ্যে, সেটা কোনো পুজো ওকেশনের মধ্যে, আমি বারণ করছি না। এখন নেশা কোন মানুষটা করে না, কিন্তু এইটুকু ভেবে রাখবে তোমার কাছে যে পরের মেয়েটা পড়ে আছে তার যাতে কোনো ক্ষতি না হয়, তোমার মা যাতে অস্বস্তি বোধ না করে, তোমার সন্তান যাতে লোকের সামনে বলতে পারে যে ওইটা আমার বাবা কিন্তু ও মাতাল না, এরকম ভাবে থাকার চেষ্টা করো। সন্তানরা কিন্তু খুব কষ্ট পায় যখন কেউ তাকে বলে যে তো বাবা মাতাল। স্ত্রীও খুব কষ্ট পায় যখন শ্বশুরবাড়ির লোক তাকে বলে যে তুমি আমার ছেলেটাকে নষ্ট করে দিয়েছো। অথচ দেখো বউ কখনো স্বামীকে নষ্ট করে না, স্বামী নিজে থেকেই নষ্ট হয়ে যায়, দোষ হয়ে যায় বউয়ের। তুমি যখন নিজের শ্বশুর বাড়ি যাবে তখন তোমার আহ বউকে সবাই বলবে স্বামীটা মাতালে, কিভাবে সংসার করিস। তাই তোমার একটা বদনাম কিন্তু গোটা পরিবারের ওপর বদনাম হয়ে দাঁড়িয়ে থাকে। মদ খেও না। আর আমি তোমাকে আমি স্যালুট জানাই যে তুমি এখনো পর্যন্ত ওইভাবে সংসার করছো, না হলে তো উপায় কিছু নেই, সংসার করতে হবে। আর পরিবর্তন করতে যদি না পারো না, অন্তত বাপের ঘর চলে যেও না, তোমার জীবনটা তুমি ওখানেই শেষ করে দিও, যেও না। নাহলে এটাই বলবে যে স্বামীর অত্যাচারে এখানে পালিয়ে এসছে। তো যাই হোক, আমি যদি কথাগুলো ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর আমি জানি যারা মদ খায় তারা কিন্তু আমাকে গালাগালি করবে, তো ভাই করলেও কিছু নেই, কারণ একটি মেয়ে কখনোই চায় না তার স্বামী মাতাল হোক, তার ছেলে মাতাল হোক বা তার বাবা মাতাল হোক, কোনোদিনই চায় না।